হরে কৃষ্ণ। আগামী তিরিশে ডিসেম্বর সোমবার পৌষ মাসের বকুল অমাবস্যার দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই পৌষ মাসের অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই পৌষ মাসের অমাবস্যা তিথিতে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, এতে সাংসারিক তথা নিজের জীবনে অমঙ্গল আসে। পাশাপাশি শাস্ত্রে এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথি, যদিও বা অমাবস্যার দিনে চতুর্দিক অমাবস্যার রাত্রিকালে সর্বদিক অন্ধকার থাকে, চাঁদের আলো, সূর্যের আলো হচ্ছে প্রখর, কিন্তু চন্দ্রের আলো স্নিগ্ধ। সূর্যের আলোর মাধ্যমে বৃক্ষ আদি তারা বেঁচে থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। এটা বিজ্ঞানে আপনারা হয়তোবা আমরা জানি যে সূর্যের থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য গ্রহণ করে বৃক্ষ আদি বেঁচে থাকে এবং সেই বৃক্ষের উপর নির্ভরশীল হয়ে মানুষ জীবাদি জীবন ধারণ করে। কিন্তু এই যে বৃক্ষ তারা পরিপুষ্ট হয়, ফল সুন্দর শস্য দেয়, মানে খেতে সুন্দর শস্য আসে, এমনকি ফুল প্রস্ফুটিত হয়, এগুলো কিন্তু চন্দ্রের স্নিগ্ধ আলোয়। যে বছরে বা যে স্থানে চন্দ্রের পূর্ণিমা ভালো হয়, সেই স্থানে শস্য দানা ভালো হয়, ফুল ভালোভাবে প্রস্ফুটিত হয়, ফলে সুন্দর রস আসে। এটা চন্দ্রের আলোয়, স্নিগ্ধ আলোয়। কিন্তু পূর্ণিমার সময়ে মানে অমাবস্যার সময়ে সেই পূর্ণিমার মতো চন্দ্রের আলো পাওয়া যায় না, চতুর্দিক অন্ধকার অবস্থায় থাকে। অনেকে আছি আমরা অমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে অমাবস্যা তিথি এটি অশুভ নয়, সাধনার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে এই অমাবস্যা তিথি। পূর্ণিমা এবং অমাবস্যা দুটি মানে এই দুটি তিথিই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা সাধক রয়েছে, সাধনা করার জন্য, ইষ্টদেবের কৃপা লাভের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই যে বকুল অমাবস্যা। পৌষ মাসের যে অমাবস্যা, তাকে আবার বকুল অমাবস্যা বলা হয়। কেননা এই অমাবস্যা তিথির পরে থেকেই গাছে আম মানে আম গাছে মুকুল পড়ে, সিজনের যে আম পাওয়া যায় সেই আম গাছে মুকুল পড়ে। সেজন্য মূলত এই অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলা হয়ে থাকে। এবং এই পৌষ মাস কিন্তু হচ্ছে একটা অন্যতম মাস, বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হচ্ছে পৌষ মাস, যে মাসটিকে সূর্যদেবের মাস বলা হয়েছে। কেননা এই পৌষ মাসে সূর্যগ্রহ দুর্বল হতে থাকে, দিনের সময়ের কমতি হয় এবং রাত্রের সময়ের ব্যাপ্তি হয়। তাই এই পৌষ মাসে সূর্যদেব তিনি দুর্বল হয় এবং অন্যান্য গ্রহ তারা প্রবল হতে থাকে। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব তিনি পূষা নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। আর এই মাসের অমাবস্যাকে বলা হয় পৌষী অমাবস্যা। সেজন্য এই মাসে কিছু কার্য আমাদের ভুলেও করা উচিত নয়, বিশেষ করে কিছু খাবার। মনে রাখবে, পূর্ণিমা অমাবস্যা তিথি যে কোনো দিন আমরা মেনে চলতে না পারি, কিন্তু বিশেষ কিছু শুভ দিন আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ প্রথমত জেনে নিচ্ছি, এই যে পৌষ অমাবস্যা, এই তিথিটা মূলত কখন থেকে কখন শুরু এবং কখন শেষ হচ্ছে। অনেকে আমরা পঞ্জিকা অনুসারে জানতে চাই যে অমাবস্যার তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে। তো অমাবস্যা তিথি শুরু হবে মূলত আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত তিনটা আটচল্লিশ মিনিট থেকে, থাকবে মূলত তিরিশে ডিসেম্বর সোমবার শেষ রাত্র চারটা দশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামী সোমবার তিরিশে ডিসেম্বর সোমবারে। এই দিনে আমাদের এই পবিত্র অমাবস্যা পালন করতে হবে। এবং এই দিনে কিন্তু কিছু কার্য আমাদের অবশ্যই করা প্রয়োজন, সাংসারিক তথা নিজের জীবনে মঙ্গলের জন্য। বিশেষ কিছু শুভ দিনে, প্রত্যেক দিন করতে না পারেন ধর্মানুষ্ঠান, কিন্তু শুভ দিনে আমাদের অবশ্যই কিছু নিয়ম মানে পালন করা প্রয়োজন। এতে জীবনে দারিদ্রতা দূরীভূত হয়, সংসারে মঙ্গল হয়ে থাকে। প্রথমত হচ্ছে এই পৌষ মাসকে ছোট পিতৃতর্পণ মানে পক্ষ বলা হয়। কেন? কেননা এই মাসে অনেকে পিতৃতর্পণ করে থাকে। বলা আছে শাস্ত্রে, পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্র সন্তান যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে, ধর্মানুষ্ঠান করে, তাদের সেই পুণ্য বলে যদি পিতৃপুরুষ নরকেও গমন করে, সেখান থেকে তারা উদ্ধার প্রাপ্ত হয়ে স্বর্গে গমন করতে পারে। কি কারণে? কেননা ওই ধর্মানুষ্ঠানের পুণ্য প্রভাবে। তাই পিণ্ডদান করা, সৎকার্যের পরে দেহ ত্যাগের পরে পিণ্ডদান একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। সেই পিণ্ডদান বেশিরভাগই এই মাসে করা হয়ে থাকে এবং এটি শুভ বলা হয়েছে। তাই আপনারা এই অমাবস্যার দিনে পিতৃপুরুষের মঙ্গলের জন্য পিণ্ডদান করতে পারেন। বৈষ্ণব সেবা পিণ্ডদানের থেকেও আরো শুভ বলা হয়েছে।
পূর্বপুরুষের মঙ্গলের জন্য বৈষ্ণব সেবা দিতে পারেন, এটি আরো শুভ। এবং দ্বিতীয়ত হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন। মনে রাখবে, যেহেতু এই মাসটা হচ্ছে সূর্য দেবতার মাস, প্রত্যেকটা সনাতনীর উচিত প্রভাতকালে শয্যা ত্যাগ করে পূর্ব দিগন্তে তাকিয়ে একটা প্রণাম করা। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপীয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে দিবাকর সূর্যদেবকে প্রণাম করতে হয়, কেননা যে সূর্যদেব উদিত না হলে জগৎ নিষ্প্রাণ হয়ে পড়তো। যেখানে সূর্যের আলো পড়ে না সেখানে কিন্তু বৃক্ষ আদি জন্মায় না ভালোভাবে। সূর্যের আলো বেঁচে থাকার জন্য অনিবার্য, এবং সেই সূর্যদেবের কৃপায় জগৎ, এই পৃথিবী দেবী, ধরিত্রী দেবী বেঁচে আছে। তাই সেই সূর্যদেবকে প্রত্যেকটা সনাতনীর উচিত প্রভাতকালে প্রণাম করা শয্যা ত্যাগ করার পরে। অন্ততপক্ষে এই শুভ দিন পৌষ মাসের অমাবস্যার দিনে আপনারা চেষ্টা করতে পারেন যে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে। একটুকু জল নিয়ে সূর্যদেব মন্ত্র উচ্চারণ করে মনে মনে তার চরণ মানে স্মরণ করে তাকে নিবেদন করতে পারেন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে জীবনের গ্রহদোষ পর্যন্ত দূরীভূত হয়। অনেক সময় আছে খারাপ গ্রহের যদি মানে প্রকোপ থাকে জীবনীতে, তবে কিন্তু সহজে ভালো কিছু হয় না। আমরা অনেকে জানি গ্রহদোষ বিষয়ে, তো সেজন্য এই গ্রহদোষ পর্যন্ত দূরীভূত হয় সূর্যদেবের কৃপা লাভের মাধ্যমে। তাই এই দিনটিতে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করাও অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, অনেকে আছে কালী মায়ের ভক্ত। মনে রাখবে অমাবস্যা তিথি এটি মূলত কালী মায়ের সাধনা করার জন্য একটা চরম শ্রেষ্ঠ দিন অমাবস্যা তিথি। যে কোনো অমাবস্যা হতে পারে সেটি। তো এই অমাবস্যা তিথিতে সবাই তো শ্রেষ্ঠ হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা, কিন্তু সবাই অনেকে আছে মা কালীর উপাসনা করে, দুর্গা দেবীর পুজো করে। তো যারা কালী মায়ের সাধনা করেন তাদেরকে বলবো এই অমাবস্যার রাত্রিতে আপনারা আদ্যাস্তোত্র জপ করতে পারেন। এই আদ্যাস্তোত্র খুবই মহিমা মাহাত্ম্যপূর্ণ এই স্তোত্র। নৌকায় গিয়ে ভয়ানক যুদ্ধে পড়লে, বিপদে পড়লে, এমনকি ঝড়ের কবলে পড়লে সেখান থেকে পর্যন্ত উদ্ধার প্রাপ্ত হবে যদি কোনো ব্যক্তি সেখানে বসে এই আদ্যাস্তোত্র পাঠ করতে পারে। মা কালীর একটা ভয়ানক স্তোত্র, কোনো ব্যক্তির সাধ্য নেই তাকে ক্ষতি করতে পারে। এই মন্ত্র যারা প্রতিদিন জপ করে, অন্ততপক্ষে চেষ্টা করবেন এই অমাবস্যার দিনে সেই স্তোত্রটি জপ করতে। কোথায় পাবেন? এটি হচ্ছে বড় ডাইরেক্টরি পঞ্জিকার শেষের দিকে দেওয়া থাকে আদ্যাস্তোত্র, কয়েকটা মন্ত্র নিয়ে গঠিত একটা স্তোত্র। অথবা ইউটিউবে যেরকম সার্চ করা হয় ঠিক তেমনি গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যাস্তোত্র, পেয়ে যাবেন প্রথমে এসে পড়ে। তো সেই স্তোত্রটা আপনারা দেখে দেখে এই অমাবস্যা তিথিতে পাঠ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলা হয়েছে। আমরা অনেকে আছে পুত্র সন্তান লাভ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে মায়ের কাছে প্রার্থনা করে এই মন্ত্র পাঠ করলে ত্রিপক্ষম শ্রবণম যদি, মানে তিন পক্ষকাল এই মন্ত্র শ্রবণ করলে বা পাঠ করলে শুদ্ধ মনে তার পুত্র প্রাপ্তি হয়ে থাকে, পুত্র সুখ লাভ হয়ে থাকে মা কালীর কৃপায়। তো আপনারা এই মন্ত্রটি এই শুভ দিনে জপ করতে পারেন এবং দান করা অত্যন্ত শুভ বলা হয়েছে। কিন্তু মনে রাখবে, এই দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, প্রথমত হচ্ছে কখনো ব্রহ্ম ক্ষয় করতে নেই। মনে রাখবে, ব্রহ্ম ক্ষয় করা, ব্রহ্ম মানে হচ্ছে বীর্য ক্ষয় করতে নেই। সনাতন ধর্মে এটি উন্নত শিক্ষা। যে জীবনে আমরা মনে করি স্ত্রী সঙ্গ করা এটি সুখের, দৈহিক সুখ, কিন্তু আধ্যাত্মিক স্তরে উন্নতি করতে গেলে, সেক্ষেত্রে পারমার্থিক স্তরে উন্নতি করতে গেলে ইরা পিঙ্গলা সুশর্মার সুন্দর তথ্য রয়েছে, ব্রহ্মকে ধরে রাখতে হয়, ব্রহ্ম ক্ষয় করতে নেই, যাকে বলা হয় পিতৃধন, কখনো নষ্ট করতে নেই। তো এই দিনে অন্তত পক্ষে এই অমাবস্যার দিনে শারীরিক সঙ্গকে অনুচিত বলা হয়েছে, এটি শুভ নয়, অমঙ্গলের। যে কোনো শুভ দিনে শারীরিক সঙ্গ করা থেকে বিরত থাকা উচিত। এবং দান করা অত্যন্ত ভালো, কিন্তু দান করার পরে কখনো এই দিনে অহংকার করবে না। আমরা অনেকে আছি বলে থাকি, আমি দান করেছি, আমি এত টাকা দিয়েছি, আমার দয়ায় ও ব্যক্তি বেঁচে রয়েছে। না, এটি সম্পূর্ণ অহংকার। ভগবান কখনো অহংকারীকে পছন্দ করে না। আমার দয়ায় ও বেঁচে রয়েছে, এটা কেমন কথা? অনেক সময় বলতে শুনি অনেককে। এটা সব থেকে খারাপ একটা বিষয়। ভগবান এতে রুষ্ট হয়। কেন? সবাই ভগবানের কৃপায় বেঁচে আছে, আমি কোন মূর্খ ব্যক্তি যে আমার দয়ায় একটা ব্যক্তি বেঁচে আছে? ভগবান আমার মাধ্যমে তাকে একটুকু ধন সম্পদ দিতে পারে বা একটুকু সাহায্য হতে পারে তার। তার মানে এটা নয় আমার দয়ায় সে ব্যক্তি বেঁচে আছে। এটা সম্পূর্ণ মূর্খের প্রলাপ। এটা এই অহংকারী কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না। তাই কখনো অহংকার করতে নেই। এবং যাদের জীবনে বেশি বেশি বিপদ আপদ হয়, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই দিনে যে খাবার ভুলেও খাওয়া উচিত নয়। তবে অনেকে আছে জীবনে বেশি বেশি বিপদ আপদ হয়, তাদের জন্য সুন্দর একটা তথ্য বলে দিচ্ছি। একশত আটটা তুলসী পত্র চয়ন করে আপনারা এই শুভ দিনে ভগবান নৃসিংহদেবের চরণে নিবেদন করবেন। নৃসিংহদেবের একশো আট নাম রয়েছে। এবং সবশেষে প্রণাম করে আপনার যদি কোনো মনস্কামনা থাকে তা জানাবেন। এই নৃসিংহদেবের পুজো করার মাধ্যমে জীবনের সকল বিপদ দূরীভূত হয়, সমস্ত গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, এতে জীবনে অমঙ্গল আসে। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। প্রথমে আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই অমাবস্যার মাহাত্ম্য কথা এখন শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তারপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। বারো মাসে অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি ষোলো ষোলো বছরের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপরে ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। তার বাপ মা ও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথি সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন, অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা, তোমার ছেলের কাপড়খানি আমায় দাও না, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানিও দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা, বুকে করে রেখেছি, তুমি এই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন? না খাবে নাই খাবে চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বার করে দাও, ও থালায় আর কে খাবে, তবু অতিথির সেবা হলে সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গেলাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমনি ঘরের ভেতরে গেলেন অমনি আপনা আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মধ্যে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আর আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন, দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পেছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোমার সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্তা মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপর দিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ও মা, এ কি কড়াই মা, কিছুতেই সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসেছেন। এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়ে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের ছ মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্তা বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, ব্রাহ্মণী এসে একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবু দরজা খুলে দিলেন না। তিন চার দিন দরজা বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নেই, এ কি হলো? সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রোদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে আর যেতে দেব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি পাশে তোমার ঘরে সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলুম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলেন এবং যেদিনে তিনি স্বর্গে গিয়েছিলেন সেই দিনটি ছিল অমাবস্যার দিন। তারাও অমাবস্যার দিন সূর্যের পুজো করে উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীর লোক বারো মাসে অমাবস্যার ব্রত পালন করতে লাগলো। এই ছিল মূলত এই অমাবস্যার ব্রত কথা। তাই এই শুভ দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, প্রথমত হচ্ছে মনে রাখবে যে কোনো পূর্ণিমা তিথিতে আমিষ ভক্ষণ করতে নেই, এতে পাপ হয়ে থাকে। অনেকে আছে খাবারের কথা বললে আরে এটা কেমন ব্যাপার, মানতে চাই না, মানতে আমাদের কষ্ট হয়। কিন্তু যে কোনো দিন মানতে না পারি, অন্তত পক্ষে কিছু শুভ দিন, পূর্ণিমা, অমাবস্যা, এই সমস্ত দিনে ভুলেও আমাদের আমিষ খাবার খেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে এটা সায়েন্টিফিক ভাষায় যে মশলাযুক্ত খাবার, আয়ুর্বেদিক শাস্ত্রীয় অতিরিক্ত তৈলাক্ত খাবার কখনো খাওয়া উচিত নয়। এই যে ভাজি জাতীয় খাবার, সিঙ্গারা, পুরি, তারপরে হচ্ছে চানাচুর, অতিরিক্ত তেলে ভাজি যে কোনো, এগুলোকে বর্জন করে চলতে হবে। যদি শারীরিকভাবে সুস্থ থাকতে হয় তবে গীতার কথা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। সাত্ত্বিক খাবার কিরকম? শাক সবজি, অতিরিক্ত মশলাদার নয়, অতিরিক্ত ভাজি নয়, অতিরিক্ত লবণ নয়। এই সমস্ত খাবার গ্রহণ করলে শরীরে নীরোগ থাকে, সুস্থ থাকা যায় এবং দীর্ঘ আয়ু লাভ হয়। তো অতিরিক্ত তৈলাক্ত খাবার এই দিনে বর্জন করা উচিত এবং কৃষ্ণ প্রসাদ ছাড়া, ভগবানের প্রসাদ ছাড়া এই অমাবস্যাতে কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তাই এই দিনটিতে বলবো চেষ্টা করবেন ভগবানের প্রসাদ গ্রহণ করতে, নিরামিষ খাবার গ্রহণ করতে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।